Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তা তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে।
বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বৃষ্টিতে পচে গেলাম একদম বৃষ্টি হতে হতে। আমি এখন স্কুলে যাব, আর দেখো স্কুলে যাওয়ার জন্য টোটো এসে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এখন টোটো করে যেতে হবে। আর যখনই বাড়ি থেকে বেরোবো তখনই বৃষ্টি হচ্ছে এতটা। এই দেখো একদম রেডি, এখন ওকে দিয়ে আসছি। আর দিয়ে এসে আমি এই দেখো আর এক নিমকির কাজ দেখো, ওখান থেকে মানে ডিগবাজি খেয়ে নিচে পড়ে আছে। আর ও এখন এতটাই বড় হয়ে গেছে না, এখন খুব দুষ্টু হয়েছে। ব্যাস এরকমভাবে লাফাঝাপা করে সব সময়। আর ওকে খেতে দেওয়ার জন্যই আমি দেখতে গেছি, ওকে আমি খেতে দিতে গেছি, আর ও আমাকে দেখে সেই শুরু করে দিয়েছে। আর জানো তো ওকে খেতে দিতে গেলে পারে না, ও হাতের মধ্যে ব্যাস টুকুস করে কামড় দিয়ে দেয়, এর জন্য খুব সাবধানে আমি ওকে খেতে দিই। আর তারপরে হচ্ছে এখন আমি রান্নাবাড়ি করে এখন মেয়েকে আবার আনতে যাব, তার কারণ অনেকটাই লেট হয়ে গেল। আর এখন হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে, কমে এখন রোদ রোদ উঠেছে, তাই মেয়েকে নিয়ে আসছি।
লেবু চোর, লেবু চোর।
আমি আমার ভাসুরের সাথে ইয়ার্কি করছি। আর আমাদের কাছে অনেকগুলো লেবু হয়েছে যেগুলো আমরা পারতে পারছিলাম না, তাই আমার ভাসুর আর হচ্ছে যা মিলে পারছে। আর দেখো কতগুলো লেবু পেরেছি, দেখেছো? এইদিকে ডেলিভারি বয় এসেছে, ডাকছে কখন থেকে। তারপরে গিয়ে ডেলিভারি বয়ের থেকে আমি হচ্ছে পার্সেলটা নিলাম। তা পার্সেলটা তোমাদেরকে দেখাচ্ছি আমি কি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমার একটা টোনার, সেটা আমি অর্ডার করেছিলাম। আর তারপরে স্নান টান সেরে আমি এখন জামা কাপড় মেলছি। আর জামা কাপড় দেখো কি হাওয়া চালিয়েছে ছাদের উপরে, প্রচণ্ড হাওয়া চালিয়েছে। এখন বৃষ্টির দিন তো, আর এদিকে হাওয়া চালিয়েছে, ওই জন্য প্রত্যেকটা জামা কাপড় আবার ক্লিপ না মারলে পারে মানে পড়ে যাবে। আজকে আমার সব কিছু উল্টো হয়েছে, তার কারণ আমি আগে স্নান করে মেয়েকে আনতে যাই, আর আজকে নিয়ে এসে তারপরে স্নান করছি। আর দেখতেই পাচ্ছ মানে জামা কাপড় এগুলো অনেকগুলোই কাঁচা হয়েছে, এগুলো মেলতে হবে। আর এদিকে খাবার দেওয়ারও সময় হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিব। আবার বিকেলবেলা আজকে একটু দোকানে যাব। সন্ধ্যাবেলা এদিকে মা আর মেয়ে দুজনে মিলে বেরিয়েছি দোকানে যাওয়ার জন্য। আর এদিকে একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আমরা সবার আগে আসলাম, এটা হচ্ছে আমাদের চৌপতিতে, এটা শিব বাড়ি, শিব মন্দিরে এসেছি। আর ভেতরে ঢুকলাম না, যেহেতু বৃষ্টিটা নামছে জোরে, এর জন্য মানে নেমে যাচ্ছে এর জন্য জোরে, এর জন্য ওখান থেকে বের হয়ে আসলাম। এসে নিয়ে আমরা গেলাম হচ্ছে লেডিস কর্নারে, যেখানে মেয়েদের মানে লেডিসদের সব কিছু পাওয়া যায়। সেখানে আমি গেলাম, একটু টুকটাক কেনাকাটা করার ছিল, সেখান থেকে করে নিয়ে বাড়িতে আসলাম। এসে দেখছি ওর গানের স্যার এসে বাড়িতে এসে বসে আছে, আর ওর আজকে অনেক চাপ আছে। আবার এইদিকে গানের স্যার যেতে না যেতে আরেকটা টিউশন আছে, আর তার মধ্যেই ওকে দেখছি ও একদম রথ বানানোর জন্য ও কাঠমিস্ত্রিকে ডেকে নিয়ে এসে হাজির। দেখো কাঠমিস্ত্রিকে দিয়ে ও হচ্ছে রথ বানাচ্ছে, মানে কালকে জগন্নাথ দেবকে ও বের করবে, এর জন্য রথ একদম রেডি, মানে রেডি করছে। আর এইদিকে আমার ছেলে নিয়ে এসেছে ফুচকা, আর ফুচকা দেখে তো আমার মেয়ে লোভ সামলাতে পারছে না, দুজনে মিলে ব্যাস ফুচকা খেতে মানে চলে এসেছে। আর এইদিকে আমার বর মশাই আবার কি করেছে, আমি যেটা ভালোবাসি যেই আইসক্রিমটা, সেই আইসক্রিম একদম পুরো বাক্স ধরে নিয়ে এসেছে। ওর হচ্ছে এরকমই স্বভাব, যেটা আমার ভালো লাগবে সেটা একদম বেশি বেশি করে নিয়ে আসে। এইদিকে আইসক্রিমও এনেছে, আবার মিষ্টিও এনেছে, দু রকমের মিষ্টিও এনেছে। মানে বলবে যেটা ভালো লাগবে ব্যাস ওটা একদম পেটি শুদ্ধ নিয়ে আসবে। ওর হচ্ছে এরকমই ধরনেরও। রাত্রিবেলা হলেই না আমি টেনশনে পড়ে যাই যে কী খাবার সবাইকে আমি খেতে দিব, তার কারণ এক একজন এক এক রকম খাবার পছন্দ করে। আর তার জন্য আমি ভাবলাম কি সবার চাউমিনটা খুব পছন্দ, ঠিক আছে চাউমিন বানালে পরে সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, তাহলে একটা জিনিসই বানানো যাক, সেটা চাউমিন বানাই। তা চাউমিনটাকে সবার আগে সব কিছু আমি পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়ে তারপরে এই দেখো ক্যাপসিকাম কাটছি, কেটে নিয়ে চাউমিনটা বসিয়ে দেবো। আর চাউমিন হতে তো জানোই তো বেশিক্ষণ সময় লাগে না, খুব একটা সময় লাগে না, চাউমিন হলে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এইদিকে বাড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম আমার বর তো ভিজেই গেছে বাইরের থেকে আসতে নিয়ে। আর এদিকে চাউমিন দেখো, আমার কথা বলতে বলতে আমার চাউমিনটাও মানে রেডি হয়ে গেল। আর সবাইকে এখন খেতে দিয়ে দিব, যে গরম গরম খেতে দিয়ে দিব। যাক, আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।